আসসালামু আলাইকুম, নুর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, নুর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব বিখ্যাত কোম্পানি বিনা কোম্পানি নিয়ে। যারা নাকি সরাসরি ডেলিগেটের মাধ্যমে সরাসরি কোম্পানি ভিসা খুঁজতেছেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। বিনা কোম্পানি বাংলাদেশ থেকে নয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। যদি আপনি ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া একেবারে স্বল্প টাকায় আপনি আপনার গন্তব্যস্থানে চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসে চলে আসবেন নির্দ্বিধায়, কোনো ভয়ের কোনো কাজ নেই। কারণ এখানে যদি আপনারা খেয়াল করেন যে অনেকেই প্রশ্ন করেন, অনেকে বলে থাকেন বা অনেকের মনে বই থাকে যে যদি আমি এজেন্সিতে আসি না জানি আমার বই নিয়ে টাকা দাবি করে এরকম বা এরকম কোনো কিছু নাই। আপনি নির্দ্বিধায় আসতে পারেন। আপনি যদি এই ক্যাটাগরি যোগ্য হয়ে থাকেন তো সরাসরি আসবেন, ডেলিগেট করবেন। ডেলিগেট করার পরে যদি আপনি টিকেন মেডিকেল করবেন, অফার লেটার হবে, দেন হচ্ছে আপনার টাকা। আর তার আগে আপনার এক টাকাও দিতে হবে না, আপনি আগে টিকতে হবে। বিষয়টি খেয়াল রাখবেন, আপনার আগে টিকতে হবে। যদি আপনি না টিকেন আপনি কিসের, আপনার বাসায় বসে যদি পাসপোর্ট নিয়ে বসে থাকেন আর যদি বলেন আমি বিদেশ যাব বিদেশ যাব, কোনো ডেলিগেট ফেস করলেন না, হবে না। আপনি ডেলিগেট ফেস করে যান, আপনার ভালো একটা অভিজ্ঞতা হবে, খুব ভালো একটা অভিজ্ঞতা হবে এবং খুব ভালো একটা ধারণা পাবেন। আমার এজেন্সিতে আসতে বলি নাই, যে কোনো এজেন্সি থেকে যে কোনো জায়গা থেকে আপনি গিয়ে ইন্টারভিউ ফেস করেন, ইন্টারভিউ ফেস করবেন, আপনার খুব ভালো একটা ধারণা হবে। কারণ আপনি বুঝতে পারবেন যে মানুষ কত, যে চাহিদা, মানুষের কত চাহিদা যে ওই ক্যাটাগরিতে যাওয়ার জন্য ডেলিগেট ফেস করে যেন। কারণ একটি ক্ষেত্রে দেখেন আপনার যদি মনে করেন যে তিরিশ জন লোক লাগে, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করে কমসে কম দুইশো, এই দুইশো লোক কিন্তু বিদেশ যেতে পারে না, তিরিশ জনে যেতে পারে। তো তিরিশ জন কিন্তু সে একদিন ইন্টারভিউ করে যাচ্ছে না, সে হয়তো একটা দুটো তিনটে ইন্টারভিউ করে যাচ্ছে, তার বেশ অভিজ্ঞতা হয়েছে। তো পাসপোর্ট হাতে নিয়ে ঘরে না বসে থেকে অবশ্যই ডেলিগেট করেন, ভালো হবে, খুব ভালো হবে। কোনো প্রকার তৃতীয় পক্ষ ধরার প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, আমি ওইদিকে কথা না বাড়িয়ে আমি সরাসরি নয়টি ক্যাটাগরি সম্পর্কে বলবো। যদি আপনি ক্যাটাগরি যোগ্য হয়ে থাকেন তাহলে আমাদের ফোন করবেন। আগে ক্যাটাগরিগুলো শুনবেন ভিউয়ার্স, খুব মনোযোগ সহকারে ক্যাটাগরিগুলো শুনবেন। যদি আপনি শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো তার আগে বলে নিই ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নূরে সাহারা কিন্তু বেশ একটি সুন্দর একটি ঘোষণা করে দিয়েছে, সেপ্টেম্বরে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে অবশ্যই বিনা খরচে সম্পূর্ণ খরচ নূরে সাহারা বহন করে তাকে বিদেশ পাঠাবে, সম্পূর্ণ খরচ বিনা নূরে সাহারা বহন করবে। যদি এর মধ্যে একজন হয়ে থাকে, হতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিও দেখে ভালো লাগে থাকে, অনুপ্রেরিত হন, অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট করে লাইক করে যাবেন। তো ভিউয়ার্স, তো প্রথমত আমি যদি বলি, বিনা কোম্পানি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে আপনার এসে লোক নিয়োগ করবে, সেটা হচ্ছে তিন তারিখ এবং চার তারিখ।
তিন এবং চার তারিখ দুই হাজার পঁচিশ, তিন ও চার মে, বিষয়টি খেয়াল রাখবেন, তিন ও চার মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার ও রবিবার। আপনি যদি বিনা কোম্পানিতে রোজ শনিবার রবিবার ডেলিগেট ফেস করতে যান, সরাসরি অফিসে চলে আসতে পারেন। ডাইরেক্ট কোম্পানি নামে বিষয় হবে, যদি ডাইরেক্ট কোম্পানি নামে বিষয় হয় তাহলে আপনি যাবেন, আদার্স আপনি যাওয়ার দরকার নেই, ডাইরেক্ট কোম্পানি। তো সেক্ষেত্রে প্রথমত যদি বলি আমি যে নয়টি ক্যাটাগরি, সেটা হচ্ছে মেশন। যারা নাকি মেশনের কাজ জানেন আপনি মেশনে যেতে পারবেন। তো মেশনের ক্ষেত্রে আপনার বেতন হবে আঠারোশো তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। আপনার বেতন হবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। অবশ্যই আপনাকে দুই তিন থেকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সীমা হয়েছে একুশ থেকে সাঁইত্রিশ বছর। আর যারা নাকি বিদেশ ফেরত তাদের কিন্তু অগ্রাধিকার, যারা বিদেশ ফেরত তাদের হচ্ছে অগ্রাধিকার। তারপরে হচ্ছে ইরেক্টর। ইরেক্টরের যারা কাজ জানেন, ইরেক্টরের কাজ যারা জানেন তারা ইরেক্টর পদে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তিন থেকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে বয়সসীমা অবশ্যই আপনার একুশ থেকে সাঁইত্রিশ বছর। তারপরে যদি আমি বলি হেল্পার, তো হেল্পারে যারা যেতে চান, অনেকেই হেল্পারের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, যারা কাজ জানেন না, ফ্রেশ, তাদেরকে বলছি আপনাকে হেল্পার হিসেবে অনেকে প্রশ্ন করে দেবে আমি কি কাজ করব। বা আপনি হেল্পার হিসেবে অ্যাজ এ হেল্পার হিসেবে যে কোনো কাজ করতে হবে, যে কোনো কাজ আপনাকে দেয় সেটা করতে হবে হেল্পারের। আপনাকে কোনো নির্ধারিত কাজ নাই যে আপনি মেশন, আপনি মেশনে কাজ করতেছেন, আপনি ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানে কাজ করতেছেন। অ্যাজ এ হেল্পার হিসেবে আপনি যে সাইডে দেয়, ইলেকট্রিশিয়ান সাইডে দেয়, মেশনের সাইড দেন, আপনি হেল্পার হিসেবে ওই কাজ করতে হবে। ক্লিনারের কাজ দিলেও সেটা করতে হবে অ্যাজ এ হেল্পার হিসেবে। তো ওইরকম মন মানসিকতা যদি থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সেখানে আপনার বেতন হবে বারোশো সৌদি রিয়াল, আপনার বেতন হবে বারোশো সৌদি রিয়াল। আর প্রার্থীকে হেল্পার কাজ করা মন মানসিকতা থাকতে হবে, বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তারপরে হচ্ছে রিগার, যারা রিগারে কাজ জানেন তারা রিগারে অ্যাপ্লিকেশন করতে পারেন। রিগারের বেতন হবে ষোলোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, ষোলোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। বিষয়টি খেয়াল রাখবেন, আপনার বেতন হবে ষোলোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজের তিন থেকে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট, ঠিক আছে, কাজ করার অভিজ্ঞতা সহ সার্টিফিকেট থাকতে হবে, কাজ করার অভিজ্ঞতা সহ সার্টিফিকেট থাকতে হবে এবং বয়সসীমা একুশ থেকে সাঁইত্রিশ বছর। আর বিদেশ ফেরত প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে, বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। তো তারপরে সে যেটা আছে লেডম্যান, তো যারা লেডম্যানে কাজ জানেন লেডম্যানে যেতে পারবেন। আপনার বেতন হবে, মাসিক বেতন হয়েছে পনেরোশো থেকে ষোলোশো সৌদি রিয়াল। সেক্ষেত্রে আপনাকে তিন থেকে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কাজ করা বাস্তব অভিজ্ঞতা সহ সার্টিফিকেট থাকতে হবে। আর বয়সীমা একুশ থেকে সাঁইত্রিশ বছর, বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে লাইট ড্রাইভার, যারা নাকি লাইট ড্রাইভার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সৌদি আরবে যারা লাইসেন্স আছে তারাও অ্যাপ্লিকেশন করবেন, মানে বিদেশের লাইসেন্স যারা আছে তারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাংলাদেশের লাইসেন্সও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই আপনার সেক্ষেত্রে বেতন হবে বারোশো সৌদি রিয়াল। যারা নাকি লাইট ড্রাইভার তাদের বেতন হয়েছে বারোশো সৌদি রিয়াল এবং লাইসেন্স থাকতে হবে অবশ্যই ড্রাইভিং করার, যে ড্রাইভিং করছেন ওইটার ভিডিও নিয়ে আসতে হবে, ওইটার ভিডিও নিয়ে আসতে হবে। তারপরে আপনার বয়স সীমা যদি বলি একুশ থেকে সাঁইত্রিশ বছর, একুশ থেকে সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছরে বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে আপনার হেভি ড্রাইভার। তো হেভি ড্রাইভারের ক্ষেত্রে অবশ্যই আপনার হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশ অথবা সৌদি আরব যে কোনো একটা হলেই হবে। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে আপনার অবশ্যই ড্রাইভিং যে করছেন সেটার ভিডিও নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনার বয়স সীমা হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর, একুশ থেকে সাঁইত্রিশ বছর, হ্যাঁ একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো ভিউয়ার্স, আপনি যদি হেভি ড্রাইভারে যেতে চান অবশ্যই হেভি ড্রাইভারে যেতে পারবেন। হেভি ড্রাইভারে আপনার বেতন হবে হচ্ছে দুই হাজার সৌদি রিয়াল, আপনার বেতন দুই হাজার সৌদি রিয়াল। তারপর হচ্ছে সার্ভেয়ার, যারা নাকি সার্ভেয়ারের কাজ জানেন, সার্ভেয়ারে কাজ জানেন, সার্ভেয়ারে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনার বেতন হবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, আপনার বেতন হবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল। আপনাকে অবশ্যই সার্ভেয়ার হিসেবে কাজ করার তিন থেকে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজের সার্টিফিকেট অভিজ্ঞতা সনদ নিয়ে আসতে হবে। বিষয়টি খেয়াল রাখবেন, বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা সার্টিফিকেট সনদ সহ নিয়ে আসতে হবে। এবং প্রার্থীকে যদি বিদেশি প্রার্থী হয়, মানে সে বিদেশ ফেরত প্রার্থী হয়, তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তারপরে যেটা আছে ফোরম্যান, তো ফোরম্যানের বেতন হবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো সৌদি রিয়াল। সেক্ষেত্রে প্রার্থীকে ফোরম্যান হিসেবে কাজ করার চার থেকে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা ও সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আর বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার যদি বয়স যদি বলি একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো ভিউয়ার্স, আপনি যদি বিনা কোম্পানিতে সরাসরি ডেলিগেটের মাধ্যমে সরাসরি কোম্পানিতে যেতে চান কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া স্বল্প টাকায়, তাহলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Noor A Sahara International Recruiting Agency, যার R L number two six zero two. Viewers, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। যে কোনো তথ্য ও পরামর্শ পেতে ভিডিও স্ক্রিনে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করেও তথ্য পেতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।